বন্ধুরা, আজকে কিছু থালপোস তৈরি করেছি, তো আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখুন। পুজো এসেছে, পুজোর সময় তো সকলেই নতুন নতুন থালপোস নিয়ে পুজো দিতে যাবে, তো সেই জন্যে আমি রেডি করে ফেলেছি কিছু থালপোস। দেখুন কেমন হয়েছে, তো অবশ্যই বলবেন। এই দেখুন, এখানে আছে উনত্রিশ ডিজাইনের থালপোস, এটা দেখতে পাচ্ছেন। আর এগুলোর দামও বেশি নয়, ছোটোগুলো চল্লিশ টাকা, বড়গুলো সত্তর টাকা, আর একটু কম বড় আছে সেগুলো হচ্ছে এটা, এটা একদমই ছোট, এটার দাম তিরিশ টাকা। একটু বড়গুলো সত্তর, পঞ্চাশ, চল্লিশ, যে যেমন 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 থালপোস সেরকম সেরকম দাম। তো কেমন হয়েছে দেখুন। আরও তৈরি করেছি, এখানে হচ্ছে গোপালের ড্রেস। এই দেখুন গোপালের ড্রেসগুলো দেখুন কেমন হয়েছে বলবেন অবশ্যই। এই দেখুন। তো টাটা।